হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে যায় সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা। তার ভাবে বিভুল রাঙা পায়ের তলে, তার ভাবে বিভুল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গল টল মল টলে, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝরে ঝরে যায় সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা। আসমানে মেঘ চলে ছায়া দিতে, পাহাড়ে আঁসু গলে ঝর্ণার পানিতে। আসমানে মেঘ চলে ছায়া দিতে, পাহাড়ে আঁসু গলে ঝর্ণার পানিতে। বিজলি চাই মালা হতে, বিজলি চাই মালা হতে, পূর্ণিমা চাঁদ যার মুকুট হতে চায় সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা। হেরা হতে হেলে দুলে নোরানি তনু কে আসে হায়, সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে যায় সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ জানাই। অনে এক্কানা অনর পরিচয় গরন আঁরার দর্শকর উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ, আঁর নাম অইলদে রাশেদুল হাসান রাব্বি, আঁই এডে জামিয়ার ছাত্র, আঁই অনার্স ফার্স্ট ইয়ার, মাস্টার্সে আছি এবং আঁর বাড়ি অইলদে বরিশাল, পটুয়াখালী জেলা। আঁই এডে গোলামিত আছি, দোয়া গরিবেন।
চিটাগাং ভাষা কেন শিখেন এখন?
আঁই এডে বহুত বছর ধরি তো। আঁই 2012 সালত্তুন হডে চট্টগ্রামত আছি। চেষ্টা গরি বেগ্গিন ফারা যার।
দর্শক, আঁর পাশে অনারা দেখতে লাইগ্গুন স্যারে, ইনি কিন্তু ভিতরে ভিতরে ভাইরাল, খুব সুন্দর নাত ফরে, নাতে রসুল ফরে এবং শাজারা শরীফ ফরে কিন্তু অসাধারণ, ইনার হইবার বাকি নাই। তবে আঁরা একদিন শাজারা শরীফ সম্পূর্ণ ওনাত্তুন উইন্নুম।